বিজয়ী বীর রাবণকে বধ। কি বললে রাম? তুমি করেছিলে রাবণ বধ? না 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 না, কারণ রাবণ বধের প্রকৃত কারণ আমরা জানি। তোমায় বলি শোনো, ওই সীতা দেবী রাবণের শাপ দিয়েছিল, সীতা দেবী রাবণের শাপ দিয়েছিল, আরে সেই সাপেতে রাবণ রাজা তোমা হাতে মল, সেই সাপেতে রাবণ রাজা তোমা হাতে মল, তোমা হাতে মল। বালক, এতেও তো আমায় বীর বলে স্বীকার করবি না। বেশ বালক বেশ, তবে শোন, আমি করেছিলাম তারকাবধ। কি বললে রাম? তুমি করেছিলে তারকাবধ? কেন? আমি করেছিলাম বালিবধ। কি বললে রাম? তুমি করেছিলে বালিবধ? কেন? এতেও সন্দেহ আছে নাকি? হ্যাঁ নিশ্চয়ই। আর বালিবধ করে তুমি গরম করো কেন? বালিবধ করে তুমি গরম করো কেন? একে বানর তাকে আবার মারলে ছোড়া বানে, একে বানর তাকে আবার মারলে ছোড়া বানে, মারলে ছোড়া বানে। বালক, এতেও তোরা আমায় বীর বলে স্বীকার করবি না। তবে শোন, আমি করেছিলাম সেই মায়াবী তারকাবধ। কি বললে রাম? তুমি করেছিলে তারকাবধ? এইবার তোমায় বীর স্বীকার না করে আমরা পারছি না। কারণ তোমায় বলি শোনো, তোমার পিতা ব্রহ্ম হত্যা করেছিল বনে, তোমার পিতা ব্রহ্ম হত্যা করেছিল বনে, আর স্ত্রী হত্যা করলে তুমি তারকানি ধনে, স্ত্রী হত্যা করলে তুমি তারকানি ধনে, তারকানি ধনে। বলি যেমন পিতার তেমনি পুত্র, যেমন পিতার তেমনি পুত্র, চোখে চোখে মিলে গেল, যেমন পিতার তেমনি পুত্র, চোখে চোখে মিলে গেল, যেমন পিতার তেমনি পুত্র।
দেখ বালক, তোরা আমার সঙ্গে কি যুদ্ধ করতেই চাস? হ্যাঁ রামচন্দ্র, তাই চাই। বেশ, তবে ধনুর্বাণ ধরে প্রস্তুত হও। আমি প্রস্তুত। কুশ তখন বলছি, দাদারে কি বান মারি বল দেখি দাদা। আয় দাদা, বান মারার আগে রামচন্দ্রকে একবার প্রণাম করে নিয়ে আয়। সেখানে কুশ, তাতে রামচন্দ্র কি ভাববে জানিস? বালকেরা দুর্বল, যুদ্ধ করতে পারবে না, তাই এসে প্রণাম করছে। দেখ না দাদা, কেমন করে রামচন্দ্রের পায়ের ধুলনি তুই একবার দেখ। এই বলে লব কুশ তখন মন্ত্র বলে কুশি এক বাণ ছেড়ে দিল। রামচন্দ্রের পদে গিয়ে বান মাথা নোয়াইল। রামচন্দ্রের পদে বান মাথা নোয়াইল, আর মাথা নোয়াইয়া বান পুনঃ ফিরে এলো। দেখ বালক দেখ, তোরা আমায় সম্মান করছিস না, কিন্তু দেখ দেখ তোদের বান এসে আমায় প্রণাম করে গেল। কি বললে রাম? আমাদের বান গিয়ে তোমায় প্রণাম করে এলো? না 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 না, তবে তোমার পায়ের কাছে গিয়েছিল। আর কেন গিয়েছিল জানো? তোমায় বলি শোনো। ও ভেবেছিল পায়ে ধরে আছাড় মারিবে, রাম ভেবেছিল পায়ে ধরে আছাড় মারিবে, বৃদ্ধ দেখে দয়া করে ফিরে এলো তবে। ওরা তোমাকে বৃদ্ধ দেখে, ও তো গিয়েছিল তোমার পায়ের ধারে তোমাকে আছাড় মারবে বলে, তোমাকে বৃদ্ধ দেখে ফিরে এসেছে। বৃদ্ধ দেখে দয়া করে ফিরে এলো তবে, ফিরে এলো তবে। ওরে বালক, তবে এই বৃদ্ধের কতটুকু শক্তি তার নাও পরিচয়। এই বলে রামচন্দ্র মন্ত্র বলে দুই বাণ ছেড়ে দিল। কুশীলবের কাছে বাণ বায়ু পথে গেল, বদনের অধভাগে চুম্বন করিল, আর আশীর্বাদ করিবান পুনঃ ফিরে এলো। দেখ বালক দেখ, তোরা আমায় সম্মান করছিস না, কিন্তু দেখ দেখ তোদের বাণ এসে আমার বান গিয়ে তোদের মুখ চুম্বন করে ফিরে এলো। কি বললে বালক? কি বললে না?
তোমার বাণ এসে আমাদের মুখ চুম্বন করে ফিরে গেল? না না রাম, তবে আমাদের কানে কানে একটি কথা বলে গেল। ওই বাণ এসে আমাদের কানে কানে একটি কথা বলে গেল। কি কথা বলে গেল জানো? বলে গেল, বৃদ্ধ রামে কঠিন বান্না করো বর্ষণ, তোমরা বৃদ্ধ রামে কঠিন বান্না করো বর্ষণ, বৃদ্ধকালে কষ্ট রাম পাবে অকারণ, বৃদ্ধকালে কষ্ট রাম পাবে অকারণ, পাবে অকারণ। বালক, তোরা কি তাহলে সত্যি আমার সঙ্গে যুদ্ধ করতে চাস বালক? হ্যাঁ রামচন্দ্র, তাই চাই। বেশ, তাহলে ধনুর্বাণ ধরে প্রস্তুত হ। আমি প্রস্তুত। তখন সেই রামচন্দ্রের সঙ্গে লব কুশে শুরু হলো তুমুল সংগ্রাম। সঘনে বাঁধিল সমর, বাল্মীকি তপবনে পুত্র পিতার সনে, বান বরিশনে ঢাকিল অম্বর। সঘনে বাঁধিল সমর, বাল্মীকি তপবনে পুত্র পিতার সনে, বান বরিশনে ঢাকিল অম্বর। পিতা পুত্র তারা কেহ তো চেনে না কারে, পিতা পুত্র তারা কেহ তো চেনে না কারে, জাগাইছে শিহরণ ঘন রণহংকারে। কুশীলব বানে বানে নিদাম সে রামের বানে, মনহি ঝলকে। স্তম্ভিত সমীরণ কম্পিত দেবগণ, স্তম্ভিত সমীরণ কম্পিত দেবগণ। ভীত ঋষিগণ কাঁপিছে থর থর, ভীত ঋষিগণ কাঁপিছে থর থর, সঘনে বাঁধিল সমর। বাল্মীকি তপবনে পুত্র পিতার সনে, বান বরিশনে ঢাকিল অম্বর। সঘনে বাঁধিল সমর, সঘনে বাঁধিল সমর, সঘনে বাঁধিল সমর। এইভাবে বাল্মীকি তপবনে পিতা পুত্রের শুরু হলো তুমুল সংগ্রাম। রণহংকারে ধনুটঙ্কারে কম্পিত তপবন, রণহংকারে ধনুটঙ্কারে কম্পিত তপবন, অম্বর করি চমকে বিজুরি চঞ্চল দেবগণ। রণহংকারে ধনুটঙ্কারে কম্পিত তপবন, অম্বর করি চমকে বিজুরি চঞ্চল দেবগণ, রণহংকারে ধনুটঙ্কারে কম্পিত তপোবন। মারেন বজ্রবান দশরথ নন্দন, মারেন বজ্রবান দশরথ নন্দন, কুশীলব ধনুকেতে জুড়িল ছাড়িল বান। মারেন বজ্রবান দশরথ নন্দন, কুশীলব ধনুকেতে জুড়িল ছাড়িল বান। বিস্তৃত রঘুরাই কুশীলব পানে চাই, বিস্তৃত রঘুরাই কুশীলব পানে চাই, মনেতে ভাবেন তাই এ যেন স্বপন। রণহংকারে ধনুটঙ্কারে কম্পিত গোপীগণ, রণহংকারে ধনুটঙ্কারে কম্পিত তপবান, রণহংকারে ধনুটঙ্কারে কম্পিত তপবান। যত বান মারিছেন রাম নারায়ণ, যত বান মারিছেন রাম নারায়ণ, সকলই ব্যর্থ করে জানকী নন্দন। যত বান মারিছেন রাম নারায়ণ, সকলই ব্যর্থ করে জানকী নন্দন। দেখেছেন রঘুমণি শীল হঠাৎ হানি, দেখেছেন রঘুমণি শীল হঠাৎ হানি, শূন্যে বজ্রবান হয় খানে খান। রণহংকারে ধনুটঙ্কারে কম্পিত তপবান, রণহংকারে ধনুটঙ্কারে কম্পিত তপবান, অম্বর করি চমকে বিজুরি চঞ্চল দেবগণ। রণহংকারে ধনুটঙ্কারে কম্পিত তপবান, কম্পিত তপবান, কম্পিত তপবান। সাধু সাধু সাধু। সত্যি অপূর্ব সংগ্রাম। যত রকমের বাণ আমার জানা ছিল প্রত্যেকটি বাণ ব্যর্থ করলাম, একটি বাণ কার্যকরী হলো না। এ সংগ্রাম পুরস্কার যোগ্য। বালক, তোদের অপূর্ব রণকৌশলে আমি প্রীত হয়েছি বালক, এ সংগ্রাম পুরস্কার যোগ্য। সে কি রাম, তুমি আমাদের পুরস্কৃত করতে চাও? তা কি পুরস্কার দেবে আমাদের? বালক, অযোধ্যার রাজা আমি, রাজ ভান্ডার আমার করায়ত্ত, ধনরত্ন মণিমুক্তা যাহা কিছু চাও দেব উপহার। বটে, ধনী বলে গর্ব করছো, ধনরত্নের গর্ব দেখাচ্ছ? তবে শোনো রাম, যে ধন আছে গো মোদের পাতার কুটিরে, সেই ধনে পাবে না খুঁজে কুবের ভান্ডারে। এমন ধনে ধনী মোরা। তা বেশ, যদি পুরস্কৃত করতে চাও আমরা যা চাইবো তাই দিতে পারবে?
হ্যাঁ বালক, তাই দেব উপহার। বেশ, তবে দাও তো রাম, দাও তো একটি গন্ধযুক্ত প্রাকৃতিক সুবর্ণ কমল। কি বললি বালক? গন্ধযুক্ত প্রাকৃতিক সুবর্ণ কমল? হ্যাঁ হ্যাঁ, খাঁটি সোনার পদ্ম হবে, পাপড়িগুলি হবে প্রাকৃতিক পদ্মের মতোই কোমল আর মধুর গন্ধে ভরা হবে। দিতে পারবে? দিতে পারবে এমন কমল? এই বালক, হাসালি যে তোরা, যা বিধাতার সৃষ্টিতে নাই তা আমি পাবো কোথা? অন্য ধনরত্ন চাহ। না না রাম, অন্য ধনরত্নের নাহি প্রয়োজন, চাই মোরা প্রাকৃতিক সুবর্ণ কমল। বেশ, দেব আমি প্রাকৃতিক সুবর্ণ কমল, তবে একটি কেন বালক, দ্বাদশটি অর্থাৎ 12টি সুবর্ণ কমল আমি দেব উপহার। একটি কেন বালক? মহামন্ত্রী, তুমি এখনই চলে যাও অযোধ্যায়, সেখানে আমার সপ্ত ভান্ডার প্রাকৃতিক স্বর্ণ কমলে পরিপূর্ণ আছে। মাকে বলবে 12টি স্বর্ণ কমল দিতে। প্রভু, আমি কি একা যাব? না না, তোমায় যেতে হবে না, এই যে সুমন্ত্র, তুমিই যাও। যথাদেশ প্রভু। সুমন্ত্র চলেছে, সুমন্ত্র চলেছে সেই সুবর্ণ কমল আনিবারে। সুমন্ত্র রাম গুণগান কীর্তন করতে করতে চলেছে। সীতাপতি রামচন্দ্র রঘুপতি রঘুরাই, সীতাপতি রামচন্দ্র রঘুপতি রঘুরাই, সীতারাম ভজ মনোয়া, সীতারাম ভজ মনোয়া, দোসারা না কই, সীতাপতি রামচন্দ্র। সখা সহিত সরস্বতী বিহারী রঘুবংশ বীর, সখা সহিত সরস্বতী বিহারী রঘুবংশ বীর, তুলসীদাস হরস নিরখি, তুলসীদাস হরস নিরখি, চরণ রজত পাই সীতাপতি রামচন্দ্র। রসনা রসনা বলে তোর সন্তান পদরস দিত, রসনা রসনা বলে তোর সন্তান পদরস দিত, বিহস তমক চন্দ্রবিন্দু, বিহস তমক চন্দ্রবিন্দু, সুন্দর সুখদায়ী সীতাপতি রামচন্দ্র। রঘুপতি রঘুরাই সীতাপতি রামচন্দ্র, সীতাপতি রামচন্দ্র, সীতাপতি রামচন্দ্র। সুমন্ত্র অযোধ্যায় গিয়ে রাজ অন্তঃপুরে প্রবেশ করে মা কৌশল্যার কাছে গিয়ে বলছে, মা মা প্রণাম করি। হ্যাঁ রে সুমন্ত্র, যুদ্ধের সংবাদ কিরে? আর সে বালক দুটিকে কেমন দেখলে বাবা? মা গো, সে বালক দুটিকে কেমন দেখলাম জানো মা? তাহলে তোমায় বলি শোনো কেমন দেখলাম। মা গো, কি বাসে সুন্দর রূপ মনোহর, বিধাতা তাদের গঠেছে। মাগো, কি বাসে সুন্দর রূপ মনোহর, বিধাতা তাদের গঠেছে। তাদের হেরিলে বদন জোড়ায় নয়ন, হেরিলে বদন জোড়ায় নয়ন, অপরূপ সাজে সেজেছে, অপরূপ সাজে সেজেছে। ঠিক যেন মা রামের মতন, ঠিক যেন মা রামের মতন, যেমন বদন তেমন গড়ন, ঠিক যেন মা যেমন বচন তেমন হাসি, ঠিক যেন মা।
যেমন চলন তেমন চরণ, ঠিক যেন মা রামের মতন, ঠিক যেন মা রামের মতন। ওরে সুমন্ত্র, আমার মনে যে বড় ভয় করছে বাবা। ওরে সীতা মামার যখন পঞ্চমাস গর্ভবতী, লক্ষ্মণ মাকে রেখে এসেছিল ওই বাল্মীকির তপবনে, সেই মা যদি এই যুগল রত্ন প্রসব করে তাহলে বড় বিপদ। রামকে বলিস তাদের অঙ্গে যেন কোনো আঘাত না করে। কিন্তু মা, সেই বালকেরা কিছুতেই সত্য পরিচয় দিচ্ছে না। তবে তাদের দেখলে মনে হয় তারা বড়ই কাঙাল। ধনরত্ন দিলে বোধহয় তারা যুদ্ধ মিটিয়ে নেবে, অশ্ব ছেড়ে দেবে। তা হ্যাঁ রে, কি ধনরত্ন চেয়েছে তারা বাবা? মাগো, তারা চেয়েছে গন্ধযুক্ত প্রাকৃতিক সুবর্ণ কমল। শুনিয়া কৌশল্যামা যেন বজ্রাহত হল, আর শিরে হাত দিয়া মাতা বসিয়া পড়িল। মা তখন কাঁদতে কাঁদতে বলছে, কোথা পাবো রে স্বর্ণ কমল, কোথা পাবো রে, আর তো কমল ফোটে না রে, অযোধ্যায় কমল ফোটে না রে, স্বর্ণ কমল কোথা পাবো রে, স্বর্ণ কমল কোথা পাবো রে। ওরে সুমন্ত্র, রাম যে নিজের হাতে কমলের গাছ কেটে দিয়েছে বাবা। ওরে গরব করে।